Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three wings part ওয়ানের পৃষ্ঠা নাম্বার পনেরো, ষোলো এবং সতেরো। দেখো, এর আগেও কিন্তু এর আগের পার্ট পর্যন্ত দেওয়া আছে, মানে চোদ্দো পৃষ্ঠা পর্যন্ত করে দেওয়া আছে। যারা এখনও দেখোনি, চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো কী বলেছে, ছাত্রছাত্রীরা মিষ্টির গল্প থেকে উপযুক্ত শব্দ বেছে শূন্যস্থানে পূরণ করবে। তাহলে Raju dash is the brother of Mishti, Raju হচ্ছে মিষ্টির ভাই। The cock is কি, মোরগটি ছিল মোটা। Dash and dash give us egg, তাহলে hen hens and ducks give us eggs. Mishti has five ducks, পাঁচটা হাঁস ছিল আর আটটা মুরগি ছিল। মিষ্টির পরিবারে কে কে আছে? ব্রাদার, মা, মা, বাবা এবং তার গ্র্যান্ডমা। ইন my family grandma. এবার এখানে দেখো খুব সুন্দর করে একটা লিস্ট দেওয়া আছে, cat mews she want to eat fish. তাহলে এখানে কে কী খায় এবং কার ডাক, সেটা কিন্তু এই ছকের মধ্যে দেওয়া আছে। এই ছকটা থেকে তোমরা এটা ভালো করে পড়ে তারপর কিন্তু তোমরা এই দুটো পৃষ্ঠা করবে। তাহলে দেখো ডগ কী খায়, মানে ডগের বাচ্চার নাম পাপ্পি, ডাক হচ্ছে বার্ক, ফুড কী খায় ব্রেড অ্যান্ড মিট। ক্যাট দেখো কিটেন, মিউ মিউ করে ডাকে, মিল্ক খায় এবং ফিশ খায়। Sheep, lamb, bleat, duck, grass খায়, লিফ খায়। কাউ হচ্ছে কাফ, মো, গ্রাস, লিফ। গোটের বাচ্চা হচ্ছে কিট, ব্লিট করে ডাকে, গ্রাস এবং লিফ। তারপর দেখো মেলাতে হবে, তাহলে কে কি করে, গরু দুধ দেয়, ডঙ্কি কি করে, ক্যারিজ বার্ডেন, বোঝা বয়। হেন কি করে, গিভ এগস, আমাদেরকে ডিম দেয়। ক্যাট ক্যাচেস মাইস, ইঁদুর ধরে এবং শিপ হচ্ছে আমাদেরকে উল দেয়। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।